এশিয়া কাপে একের পর এক নাটক মঞ্চায়িত। ভারত পাকিস্তানের কূটনৈতিক সম্পর্কের টানাপোড়েন যেন খেলার মাঠে দৃশ্যমান। আইসিসির নিয়মনীতি তোয়াক্কা না করে একের পর এক দলের আচরণবিধি লঙ্ঘন যেন পান্তা ভাতের মতো। এশিয়া কাপে নবমবারের মতো চ্যাম্পিয়ন ভারত। চ্যাম্পিয়ন হয়েও শিরোপা উদযাপন করতে পারেনি ভারত। ট্রফি নিয়ে উদযাপন না করার ব্যর্থতা কার, প্রশ্ন থাকতে পারে। কেননা নিয়ম অনুযায়ী জয়ী দলকে ট্রফি তুলে দেওয়ার কথা টুর্নামেন্টের আয়োজক এশিয়ার ক্রিকেট কাউন্সিলের প্রধান মহসিন নাকভির। পাকিস্তানকে ৫ উইকেটে হারিয়ে চ্যাম্পিয়নের শ্রেষ্ঠত্ব অর্জন করে ভারত। ফাইনাল শেষ হওয়ার পর অন্য অতিথিদের সঙ্গে উপস্থিত ছিলেন এসিসি ও পাকিস্তান ক্রিকেট বোর্ডের সভাপতি মহসিন নাকভির। ভারতীয় ক্রিকেটাররা এসিসি সভাপতি মহসিন নাকভির কাছে ট্রফি নিতে অস্বীকৃতি জানায়। দীর্ঘ সময়ের আলোচনার সমাধান না হলেও ট্রফি না নিয়ে মাঠ ছাড়েন ভারতীয় ক্রিকেটাররা। এদিকে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই দাবি করেছে তাদের প্রাপ্য এশিয়া কাপের ট্রফি ও পদক পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী ও এসিসি সভাপতি মহসিন নাকভি হোটেলে নিয়ে গেছেন। এদিকে বিসিসিআই সচিব দেবজিৎ সাইকিয়া বলেন, আমরা একটি যে দেশের সাথে যুদ্ধ করেছি, সেই দেশের একজন নেতা যদি ট্রফি তুলে দিতে আসেন তাহলে সেটা আমরা মেনে নিতে পারি না। তাই ভারতীয় দল নাকভির হাতে ট্রফি নিতে অস্বীকৃতি জানায়। তিনি আরও বলেন, আমরা ট্রফি নেইনি, তার মানে এই নয় যে সেটি বা পদকগুলো নিয়ে কেউ নিজের হোটেল কক্ষে রাখবেন। এটি অক্রিয়াসুলভ আচরণ। আমরা আশা করি দ্রুত ট্রফি ও পদক আমাদের কাছে ফেরত পাঠানো হবে। সাইকিয়া জানান, এসিসি সভাপতির এমন আচরণের তীব্র প্রতিবাদ জানানো হবে আগামী নভেম্বরের আইসিসির বৈঠকে। শরীফুল ইসলাম, Cricnex.